রুচিরার মৃত্যুর খবর শুনে জ্ঞান হারালো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। রুচিরা যখন পর্ণার কথা শুনে পর্ণার দেশের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে যায়, এদিকে রনি রুচিরার গাড়িকে ফলো করে রুচিরাকে ঘেরোয়া করে। এরপর রুচিরাকে গাড়ি থেকে নামায়, নামিয়ে রুচিরার কপালে বন্দুক ঠেকায়, কিন্তু রুচিরা ধাক্কা মেরে সরিয়ে দিয়ে ছুটতে থাকে। এদিকে রনি তার গুন্ডার দিকে নিয়ে রুচিরার পেছন পেছন ছুটে। রুচিরা কিছুটা দূর ছুটে যাওয়ার পরেই রনি গুলি করে দেয় রুচিরাকে। এরপরে রুচিরা গড়িয়ে নদীর জলে পড়ে যায়। এদিকে পর্ণা রুচিরাকে ফোন করার সত্ত্বেও যখন পায় না, তখন রুচিরাকে নিয়ে টেনশন করতে থাকে। এদিকে চয়ন বাড়িতে ফিরে এসে রুচিরার খোঁজ করতে থাকে। এরপরই পর্ণা চয়নকে সব কথা খুলে বলে। সৃজন বলে তাদের আর দেরি করলে চলবে না, পুলিশের কাছে যেতে হবে। এরপরে পর্ণা আরে থানায় যায়। এদিকে থানার অফিসার পর্ণাকে জানায় যে পর্ণা যেই গাড়ির নাম্বারটা দিয়েছিল সেই গাড়িকে খোঁজ করে জানা গেছে যে ওই গাড়িতে যে মেয়ে ছিল কিছু গুন্ডা তাকে দৌড় করাচ্ছিল, তারপরে গুলি করে মেরে দিয়েছে। এই কথা শুনে পর্ণা তো অবাক হয়ে যায়। পর্ণা বলে, না, এরকম কিছুই হতে পারে না। এরপরে অফিসার বলে, আমরা স্পটে গিয়ে খোঁজ খবর নেব, সেই জন্যে যাচ্ছি, আপনি এখানে থাকুন। পর্ণা শুনে না। পর্ণাও পুলিশ অফিসারের সাথে সেই স্পটে যায়। গিয়ে দেখে যে নদীতে রুচিরার ডেড বডি খোঁজা চলছে। এরপরে স্থানীয় বাসিন্দারা জানায় যে রুচিরাকে কিছু ছেলে গুলি করেছিল, আর হয়তো সে বেঁচে নেই, সে হয়তো মারা গেছে। এই কথা শুনেই পর্ণা জ্ঞান হারায়। সৃজন পর্ণাকে ধরে নেয়। পর্ণাকে বলে, পর্ণা তুমি চোখ খোলো। এরপরে পর্ণার চোখে মুখে জল দেয়। এদিকে রুচিরার লাশ গুড়িয়ে পায় এক জেলে। সে যখন নৌকা ঠেকাতে আসে পারে, তখন রুচিরার ডেড বডি খুঁজে পায়। এরপরে রুচিরাকে নৌকায় তুলে, কিন্তু রনি আরে রুচিরার খোঁজে সেখানে চলে আসে। তখন মাঝি রুচিরার গায়ে চাদর চাপা দিয়ে জাল চাপা দিয়ে দেয়। এরপরে রনির লোকেরা যখন রুচিরাকে খুঁজে পায় না, ওখান থেকে ফিরে আসে। এদিকে মাঝি রুচিরাকে বাড়িতে এনে গুলি বার করে। এরপর রুচিরার যখন জ্ঞান আসে, সে পর্ণার নাম বলতে থাকে। সে বলে যে কেউ খুঁজুক আর না খুঁজুক, পর্ণা খুঁজতে খুঁজতে তাকে ঠিকই আসবে। এরপর মাঝিকে জানিয়ে দেয় যে পর্ণা এলে তাকে যেন বলে রুচিরা তাকে ভুল বুঝে ভুল করেছে, তাকে যেন ক্ষমা করে দেয়। এরপরে মাঝি জানায় যে তারা কি করে পর্ণাকে চিনবে। রুচিরা আধ ভাঙা জ্ঞানেতেই বলতে থাকে যে পর্ণাকে দেখেই চিনতে পারবে, সে সবার থেকে আলাদা। এদিকে পর্ণা যখন অজ্ঞান হয়ে থাকে, সৃজন তার চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরায়। পর্ণা বলে, রুচিরা তুই কোথায়? এরপর পর্ণা কাঁদতে থাকে। পর্ণা নদীতে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে যে আমি রুচিরাকে ওখান থেকে বাঁচিয়ে আনবো, কিন্তু পুলিশ অফিসার বলে যে রুচিরার ডেড বডি খুঁজে পেলে পর্ণাকে খবর দেবে। পর্ণা বলে, না, রুচিরা বেঁচে আছে, সে মরতে পারে না। এরপরেই পর্ণা বলে যে সে বোম স্বপনকে ছাড়বে না, সে রুচিরাকে মেরে ফেলার চেষ্টা করেছে না, এবার বোম স্বপনকে শেষ করবে পর্ণা। সো বন্ধুরা, রুচিরা কি জ্ঞান ফিরে আসার পরে কি সে পর্ণার কাছে ফিরে আসবে, না তার আগেই পর্ণাকে পুলিশে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।